সঘর্ষ ধর্তরাষ্ট্রাণং হৃদয়ানি বদ্দরয়ত নভশ্চ পৃথিবীং চৈব তুমুল বনুনদয়ান। অর্থাৎ শঙ্খ নিনাদের সেই শব্দ আকাশ বিদীর্ণ হল, পৃথিবী কম্পিত হলো এবং তার ফলে ধৃতরাষ্ট্র হৃদয় প্রবল ভয়ে বিধ্বস্ত হল। পাণ্ডবদের সম্মিলিত শঙ্খধ্বনির প্রভাব বর্ণনা করা হচ্ছে। সেই তুমুল শব্দ আকাশ ও পৃথিবীকে প্রতিধ্বনিত করল এবং ধৃতরাষ্ট্রপুত্র অর্থাৎ কৌরবদের হৃদয় বিদীর্ণ করল। এই প্রচণ্ড শব্দ কৌরব শিবিরের ভীতি সঞ্চার করল এবং পাণ্ডবদের মনোবল ও ধর্মযুদ্ধ জয়ের নিশ্চিত সম্ভাবনার ইঙ্গিত দিল। অথ ব্যবস্থিতান দৃষ্ট ধার্তরাষ্ট্রান্ন কম্পে চ ধ্বজ প্রবৃত্ত শস্ত্র সংপাদে ধনুরুদ্যম পাণ্ডব। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ ধৃতরাষ্ট্র, তখন তার পুত্রের সমর শয্যায় বিন্যস্ত দেখে হৃষীকেশকে অর্জুন তখনই এই কথাগুলো বললেন। যুদ্ধের প্রস্তুতি চূড়ান্ত। কৌরবদের যুদ্ধের জন্য প্রস্তুত দেখে কপিধ্বজ অর্জুন যখন শস্ত্র নিক্ষেপ প্রায় শুরু হতে চলেছে, তখন নিজের ধনু তুলে নিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে কিছু কথা বলে অর্জুনের রথে হনুমানজির পতাকা উপস্থিত করে তার আসন্ন বিজয়ের উন্মাদনা শুরু করলেন।